নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাদেরকে জানাবো সেই কয়েনের দাম আপনি পেতে পারেন 12,500 টাকা। সে কোন কয়েন আছে ওর ওই কয়েনটা থাকলে আপনি কিভাবে বিক্রি করতে পারবেন রেজিস্ট্রেশন চার্জ ছাড়া, এটা গোটা ডিটেলসে আজকে আপনাকে জানাবো। ওর এটাও জানাবো কি আপনার কাছে যে কয়েন আছে যে ওটা আপনি যদি বিক্রি করতে পারছেন না তো কিভাবে আপনি বিক্রি করতে পারবেন, কোন ইয়ার হতে হবে, কোন মিন্ট হতে হবে, ওর কয়েনের কন্ডিশন কী রকম হতে হবে, যেতে আপনার কয়েন আপনি বিক্রি করতে পারবেন। তো ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখবেন, তাহলেই আপনি সঠিকভাবে বুঝতে পারবেন কী রকম কয়েন কালেক্ট করলে আপনি ভালো টাকা পেতে পারেন। ওর একটা জিনিস আপনাকে ওরও জানিয়ে দিই, আপনারা ভালো করে গোটা ভিডিও দেখছেন না, যে কয়েনের ব্যাপারে আপনাকে জানিয়ে দিচ্ছি সে কয়েনটা আপনারা নিয়ে চলে এক্সিবিশনে ও তারপরে ওইখানে আপনারা কয়েন বিক্রি করতে চাইছেন, তাহলে ওরা দেখছে আপনি এক কোটোতে সব রকম কয়েন ভরে নিয়ে চলে এসেছেন। আপনারা কি করেন, আপনারা একটু কথা শুনেই এই কয়েনের ব্যাপারে ওই কয়েনটা নিয়ে চলে যান এক্সিবিশনে, ওর আপনারা বিক্রি করতে চান, যেহেতু আপনি ভাবেন যে ওইটা কয়েন নিয়ে গিয়ে বিক্রি হয়ে যাবে, তখন আপনার ওই কয়েনগুলো বিক্রি হয় না। যেহেতু আমরা কোন ইয়ার বলছি, কোন মিন্ট বলছি, কোন কয়েন বলছি সেটা আপনারা ভালো করে বুঝছে না, ওরা নিয়ে চলে যাচ্ছে নিজের কয়েনগুলো। তো তারপরে একটা বক্সে ভরে সব রকম কয়েন নিয়ে চলে যাচ্ছেন। তো ওরা ভেবেই নিচ্ছে, ওরা বুঝতে পেরে যাচ্ছে যে আপনারা কয়েনের সম্বন্ধে কিছুই জানেন না, দিয়ে আপনাকে বলবে স্যার আপনার কয়েনগুলো আমরা কিনবো, কিন্তু আমরা বেছে বেছে নেব, প্রত্যেকটা কয়েন 10 টাকা করে দাম দেবো। তো ওরা কি করবে, আপনার দামি কয়েনও বেছে নেবে 10 টাকা দামে। তো আপনারা বলবেন স্যার আমাদের সাথে তো ফ্রড হয়ে গেছে, আমার কয়েনটা 10-10 টাকায় কিনে নিয়েছে। তো এইসব ফ্রডের বাঁচার জন্য আপনাকে ভালো করে ভিডিও দেখতে হবে ওর ভালো করে বুঝতে হবে মিন্ট কি আছে, ইয়ার কি আছে, কয়েনের কন্ডিশন কি আছে, কয়েনের এজেস কি আছে, কয়েন কি কোন ভ্যারাইটির কয়েন আছে, সেটা সব জিনিস বলতে হবে, ভালো করে বুঝতে হবে। তারপরে ওকে যদি সত্যিকার রেয়ার ক্যাটাগরি কয়েন আছে ওইটাকে কয়েন হোল্ডারে কালেক্ট করতে হবে, ভালো করে ওর উপরে লিখতে হবে কত টাকার কয়েন আছে, কোন ইয়ারের আছে, কোন মিন্টের আছে। তখন ওইটা নিয়ে গিয়ে দেখাবেন, তাহলে আপনি ভালো দাম পাবেন। ওরা বুঝতে পারবে কি হ্যাঁ আপনি কয়েনের ব্যাপারে বুঝেন, তাহলে আপনাকে ও ভুলভাল দাম বলবে না, সত্যি দাম বলে দেবে, দিয়ে আপনাদের কয়েন ওইটা ভালো দামে বিক্রি হবে। তো চলো ভিডিওকে আগে বাড়াই আর আপনাদেরকে জানাই 1 টাকার গান্ধীজির কয়েনের ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে 1 টাকার এই কয়েনটা। এই কয়েনটা জারি করা হয়েছিল মহাত্মা গান্ধীজির থিমে, और এই কয়েনকে জারি করা হয়েছিল 1969-এ। আর চলো আপনাকে দেখিয়ে দিই। তো এটা কয়েনের ওভার সাইড আর এই কয়েনের রিভার সাইড, যেখানে আপনি দেখতে পাচ্ছেন মহাত্মা গান্ধীজির পোর্ট্রেট দেওয়া আছে এখানে মিডিলে, আর এখানে লেখা আছে মহাত্মা গান্ধী। আর এর নিচে আপনি দেখতে পাচ্ছেন মিন্টিং ইয়ারগুলো দেওয়া আছে, এখানে হিন্দিতে লেখা আছে মহাত্মা গান্ধী। তো এই কয়েনটা জারি করা হয়েছিল পিওর নিকেল মেটালে। এর ওজন হচ্ছে 10 গ্রাম, ওর এর ডায়ামিটার যাকে আপনি সাইজ বলতে পারেন, তো এর যা সাইজ আছে এখান থেকে নিয়ে এখান পর্যন্ত 28 mm শেপ সার্কুলার। আর এর এজেসের ব্যাপারে আপনাকে যে দেখিয়ে দিই, এটা আপনি দেখতেই পাচ্ছেন সিকিউরিটি এজেসের কয়েন আছে। এই কয়েন জারি করা হয়েছিল 2 মিন্ট দিয়ে, একটা হচ্ছে বম্বে মিন্ট আর একটা হচ্ছে কলকাতা মিন্ট।
এই দুটোই কয়েন কমন ক্যাটাগরিতে আসে, যেহেতু এটা অনেক মাত্রাতে জারি করা হয়েছিল এই কয়েনগুলো। আর এই কয়েন যদি আপনার কাছে থাকে তো আপনি পেতে পারেন ফাইন টু ইউএনসি কন্ডিশনে 50 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। কয়েনের কন্ডিশনের উপরে, কত ভালো কন্ডিশনে কয়েন আছে তার উপরে আপনি 150 টাকা অবধি পেতে পারেন। এবার আপনাকে জানিয়ে দিই, এইরকম কিছু স্মারক সিক্কা যাকে বলা হয় কমেমোরেটিভ কয়েন। তো এই যে কমেমোরেটিভ কয়েনগুলো যেটা জারি করা হয়, এটা কিছু কয়েনগুলো প্রুফ কয়েন সেটেও জারি করা হয়। তো এই কয়েনটা যদি প্রুফ কয়েন সেটে জারি করা হয় তখন এর দাম খুব কম থাকে ওর প্রত্যেক বছর এরকম কয়েনের দাম বাড়তে থাকে। তো আপনাকে চলো প্রুফের সাথে দেখিয়ে দিই। তো এইরকম আপনারা প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো দাম পেতে পারেন। দেখতে পাচ্ছেন 1969-এ গান্ধীজি সেন্টিনারি থিমে জারি করা হয়েছিল বোম্বে মিন্ট দিয়ে। আর এটা ইস্যু করা হয়েছিল 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা, 1 টাকা আর 10 টাকার ডিনোমিনেশনে। ওর যেদিন এই কয়েনটাকে ইস্যু করা হয় সেদিন এর দাম ছিল 112 টাকা 50 পয়সা, মাত্র 112 টাকা 50 পয়সা ছিল। আর আজকে ডেটে এই কয়েনের মার্কেট ভ্যালু চলছে 12,500 টাকা। তো আপনি এইরকম প্রুফ কয়েন সেট নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা পেতে পারেন। যদি আপনারা জানতে চাইছেন কি আপনারা এইরকম কয়েন কালেক্ট করে কিভাবে নিজের কয়েন রেজিস্ট্রেশন চার্জ ছাড়া বিক্রি করতে পারবেন, তো সেটাও আপনাকে জানিয়ে দেবো। ভালো করে ভিডিওটা দেখবেন। যে কয়েনের ব্যাপারে আমরা আপনাকে জানাচ্ছি সে কয়েনটাই নিয়ে যাবে ভালো করে কয়েন হোল্ডারে কালেক্ট করে, তাহলে নিশ্চয়ই আপনার কয়েনটা বিক্রি হবে। কিন্তু কয়েনের দাম 1000 টাকা থেকে বেশি হতে হবে, তাহলেই কয়েন কিনবে। যেহেতু এটা যে কয়েন কালেক্ট করে এটা অ্যান্টিক হিসাবে কালেক্ট করা হয়, যেটা সবারই কাছে থাকে না, এটা খুব কম মাত্রায় জারি করা হয়, সেই সব কয়েনই র্যারের ক্যাটাগরিতে আসে আর ওই রকমই কয়েনগুলো মানুষরা কিনে বলে এটা কয়েন বিক্রি বেচা কিনা হয়। ওর যারা ভাবছেন কে কয়েন বিক্রি হয় না, আর ওরা ভাবেন কি ওদের কাছে কিছু রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে ওরা অনেক দিন থেকে ওরা বিক্রি করতে পারছেন না, তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দেবেন ওদের কত টাকার কয়েন আছে যেটাকে ওরা রেয়ার ভাবছেন, আর কত টাকার কয়েন আছে, কোন ইয়ারের আছে, ওর কোন মিন্টের আছে, এটা ক্লিয়ারভাবে জানাবেন। তাহলে আমরা ওই কয়েনের ব্যাপারে আপনাকে ভালোভাবে জানিয়ে দেবো আমাদের নেক্সট ভিডিওতে। তো ভিডিওকে গোটা লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ মঙ্গলময় হোক।